অনেক সময় আমরা খেয়াল করি একজন মার্কেটিং অফিসার বা সেলস অফিসার যখন নতুন একটা জব পায়, এই জবটাতে জয়েন করেই সে চলে আসে। এখন একটা নতুন জায়গায় সে যাচ্ছে এবং সেখানে সে জানে যে এক মাস পর সে কিন্তু স্যালারি পাবে, তাহলে তার কিন্তু একটা ন্যূনতম প্রস্তুতি নিয়ে ওই জায়গাটিতে যাইতে হবে। অর্থাৎ এক মাস তার থাকা খাওয়া সব কিছুর বন্দোবস্তের জন্য যে টাকা দরকার, সেটা ৮,০০০ ১০,০০০ যেটাই হোক, সেই টাকার বন্দোবস্ত করেই কিন্তু তার ওই টেরিটরিতে বা ওই এরিয়াতে যাওয়া উচিত। কিন্তু অনেক ক্ষেত্রেই আমরা কিন্তু দেখি একজন মার্কেটিং অফিসার বা সেলস অফিসার সে হুট করে চলে যায় এবং যাওয়ার পরে সে কিন্তু যেখানে জয়েন করে সেই জায়গায় তার ম্যানেজার বা তার আদার্স কলিগ তাদের কাছে কিন্তু দু একদিনের ভেতরেই কিন্তু টাকা পয়সা ধার চায়। এই জিনিসটা কিন্তু খুবই নেগেটিভ। এটা বুঝতে হবে যে আসলে এই ধার জিনিসটা খুবই খারাপ। এই কারণে আপনার নিজের অবস্থানটা বুঝতে হবে যে আমি একটা নতুন জায়গায় যাচ্ছি, সেখানে আমার এক মাস বা দেড় মাস চলার মতো ক্যাপাসিটি নিয়ে যাইতে হবে। এই ভুলটা কিন্তু অনেক মার্কেটিং অফিসাররাই করে থাকে। এই ভুলটা আসলে করা যাবে না, নিজেকে নেগেটিভ ইম্প্যাক্ট ফেলানো যাবে না, পজিটিভ ইম্প্যাক্ট ফেলাতে হবে প্রত্যেকটা জায়গায়।